আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের পঞ্চম অধ্যায়ের পাঠ 3 এবং পাঠ 4-এ যে কাজগুলি রয়েছে এই ক্লাসে আমরা সে কাজগুলির উত্তর করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, তোমাদের এই পাঠ 3 থেকে তোমাদেরকে মূলত এখানে একটি কাজ দেওয়া হয়েছে, তাই না? এরপর দেখো পাঠ 4 থেকেও কিন্তু তোমাদেরকে আরেকটি কাজ দেওয়া হয়েছে। তো এই ক্লাসে আমরা সেই কাজগুলির উত্তর করব, তাই না? তো চলো আমরা পর্যায়ক্রমে কাজগুলির উত্তর একটু দেখে ফেলি। সর্বপ্রথম দেখো পাঠ 3, বাংলাদেশের অর্থসামাজিক উন্নয়নে সুনাগরিকের গুরুত্ব। এখান থেকে তোমাদের যে কাজ দেওয়া হয়েছে, কাজে বলা হচ্ছে যে দলে বিভক্ত হয়ে একজন সুনাগরিক কী কী নীতিহীন কাজ থেকে বিরত থাকবে তার তালিকা তৈরি করো এবং শ্রেণীতে উপস্থাপন করো। সমাধান, শিক্ষার্থীরা শাপলা ও জুই দলে বিভক্ত হয়ে একজন সুনাগরিক কী কী নীতিহীন কাজ থেকে বিরত থাকবে তার তালিকা তৈরি করবে। নিচে একটি নমুনা উত্তর দেওয়া হলো। তো দেখো শাপলা এবং জুই এখানে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। তো শাপলা গ্রুপের শিক্ষার্থীরা কি করবে, একজন সুনাগরিক বলছে যে আচ্ছা শাপলা গ্রুপের শিক্ষার্থীরা বলছে একজন সুনাগরিক দেশের আইন শৃঙ্খলা পরিপন্থী কোনো কাজ করবে না। জুই বলছে যে একজন সুনাগরিক দেশের স্বার্থের পরিপন্থী কোনো কাজ করবে না। তোমরা চাইলে তোমাদের ইচ্ছামতো যে দলীয় নামগুলো রয়েছে এখানে দিতে পারো। আচ্ছা, তো এরপর দেখো একজন সুনাগরিক দুর্নীতিমুক্ত থাকবে, একজন সুনাগরিক সকল প্রকার অসৎ কাজ থেকে বিরত থাকবে, একজন সুনাগরিক তার উপর অর্পিত দায়িত্ব পালনের ক্ষেত্রে কোনোরূপ অবহেলা করবে না, একজন সুনাগরিক নিজেকে শিক্ষা লাভের অধিকার থেকে বঞ্চিত করবে না, একজন সুনাগরিক দেশের স্বার্থে নিজেকে বিসর্জন দিতে দ্বিধাবোধ করবে না, একজন সুনাগরিক কোনোরূপ দম্ভিকতা পোষণ করবে না। তো এই ছিল এখান থেকে এই কাজের উত্তরটি। এরপর পাঠ 4, নাগরিকের অধিকার অর্জন ও দায়িত্ব পালন। পাঠ 4 থেকে তোমাদের কাছে আরেকটি কাজ দেওয়া হয়েছে। দেখো বলা হচ্ছে যে কিভাবে নাগরিক হিসেবে তুমি তোমার কর্তব্য পালন করবে সে সম্পর্কে একটি কর্মপরিকল্পনা তৈরি করো ও শ্রেণীতে উপস্থাপন করো। সমাধান, নাগরিক হিসেবে আমি যেসব কর্তব্য পালন করব সে সম্পর্কে একটি কর্মপরিকল্পনা তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করা হলো। রাষ্ট্রের প্রতি অনুগত্য পোষণ করব, রাষ্ট্রীয় আইন মেনে চলব, সৎ ও যোগ্য প্রার্থী নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করব, নিয়মিত কর প্রদান করব, আমার উপর অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করব, নিজে শিক্ষা লাভ করব এবং শিক্ষিত জাতি গঠনে সহায়তা করব, রাষ্ট্রের সেবায় নিজেকে নিয়োজিত করব বা রাখব। তো এই ছিল তোমাদের জন্য মূলত আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমরা ইতিমধ্যে এই অধ্যায়ের অনুশীলনে যে সৃজনশীল প্রশ্ন এবং বহুনির্বাচনী প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর তোমাদেরকে করে দিয়েছি। তোমরা চাইলে সেখান থেকে Learn Fluency channel থেকে দেখে নিতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।